কাপ্তাই আদিবাসী শিক্ষার্থীরা দেওয়ালে দেওয়ালে পাহাড়ের অধিকার নিয়ে প্রতিবাদের কণ্ঠে দেওয়ালে গ্রাফিতি আঁকছে নিজেদের মতো। দেখা যায় কাপ্তাই বিভিন্ন স্থানে দেওয়ালকে সুন্দরভাবে সাজাতে এই শিল্পকর্মের কাজগুলো চলছে নান্দিকভাবে। বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন এলাকায় দেওয়ালে এইরকম চিত্র এঁকে চলেছে। নোংরা দেওয়ালগুলো পরিষ্কার করে তাতে আঁকা হচ্ছে ছাত্র জনতার আন্দোলনের গৌরবময় নানা চিত্র। এতে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অংশ নিয়ে পাহাড় ও সমতলের সমান অধিকার সহ ছাত্র জনতার আন্দোলন, পাহাড়ের দুঃখের কথা, মারমা, চাকমা ও তঞ্চঙ্গ্যা বর্ণমালা, বঞ্চনা ও নির্যাতনের চিত্রগুলোর বিভিন্ন দেওয়ালে তরুণ তরুণীদের রং তুলি আঁচড়ে ফুটে উঠেছে প্রতিবাদের ভাষা। আদিবাসী ছাত্র ছাত্রীরা আমাদের প্রতিনিধিকে জানান, পরিস্থিতির বিবেচনায় এ দেওয়াল লেখন ও গ্রাফিতির কর্মসূচি চলমান থাকবে আমাদের শান্তিপূর্ণ দাবি আদায়ের লক্ষ্যে। ছাত্র জনতার আন্দোলনের বিভিন্ন চিত্রসহ পাহাড়ের দুঃখ কষ্টের কথা, বঞ্চনা ও নির্যাতনের চিত্র ফুটিয়ে তোলার পাশাপাশি দেশকে নতুন করে সাজানোর সহ মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে দেওয়ালে ফুটিয়ে তুলেছে দেশের মানচিত্র আর লাল সবুজের পতাকাকে। পাহাড়ের বঞ্চনার কথার কথায় বুলিং ও দুঃখ কষ্টের কথা চিত্রগুলো দেওয়ালে আঁকছেন তারা। প্রতিবাদের কণ্ঠে দেওয়ালে গ্রাফিতি অঙ্ক অংশগ্রহণে শিক্ষার্থী নীতি তালুকদার, বীর কুমার ও সুগত তঞ্চঙ্গ্যা জানান, বড়িছড়ি সদরে বিভিন্ন স্থানে দেওয়ালে দেওয়ালে আমরা আমাদের মতো করে সাজাবো। উপজেলার প্রতিটি দেওয়ালে আমরা রঙিন করে সাজাতে চাই। রং তুলে দিয়ে দেওয়াল রাঙানোর জন্য বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে।
Juju bekkunore, সবাইকে জুজু। আমরা আজকে হচ্ছে যে গ্রাফিতি কর্মসূচি হাতে নিয়েছিলাম, যেহেতু আমাদের এখানে আমাদের বিভিন্নভাবে আমরা ফুটে তোলার চেষ্টা করতেছি আমাদের পাহাড়ের নিপীড়ন, বৈষম্য, আমরা যে আমাদের স্বপ্ন, আমরা কি চাই, আমরা আমাদের যে একতা, যাতে আমরা আরও আমাদের যে সাংবিধানিক অধিকার পাওয়ার জন্য এরা এক বলেন একটা প্রতিবাদ আমরা গ্রাফিতির মাধ্যমে জানাতে চাচ্ছি আর কি। বৈষম্য চাই না আমরা, কোনো মারামারি হানাহানি চাই না। আমরা সকলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা যাতে সুখে শান্তিতে আমাদের যে সাংবিধানিক অধিকার আছে ওইটা আমাদেরকে প্রদান করে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এটার মাধ্যমে আমরা ওনাদের কাছে আবেদন করতেছি যাতে আমরা সবাই মিলে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি। আমাদের ভূমি অধিকার যা যা যাবতীয় যে শান্তি চুক্তি হয়েছে যাতে পূর্ণ বাস্তবায়ন করে। আমরা কোনো কিছু চাই না, আমাদের যে সাংবিধানিকভাবে যে যেটা আমাদের অধিকার আমরা ওইটাই চাচ্ছি।
আমি এখানে একজন তঞ্চঙ্গা আদিবাসী নারীর ছবি আঁকি। তো এখানে আমাদের এখানে নিজস্ব বর্ণমালা আছে, নিজস্ব ভাষা আছে। আমাদের যে পাহাড়ে যে দেখা যায় দেখা যায় যে বৈষম্যর মধ্যে, এগুলো আমরা ছবির মাধ্যমে তুলে ধরতে চাচ্ছি। আর আমাদের এখানে আমাদের তঞ্চঙ্গাদের যে একটা জাতি গোষ্ঠী আছে, বর্ণ আছে, এগুলো অনেকে চেনা চিনে না বা পরিচয়টা নাই, সেজন্য আমরা এখানে তুলে ধরার চেষ্টা করতেছি। ধন্যবাদ।